ভাই, আপনি আপনার সুখের দিনে বন্ধু চিনতে পারবেন না, আপন মানুষ কাছের মানুষ চিনতে পারবেন না। যখনই আপনার কোনো বিপদ আসবো, যখনই আপনার কোনো দুঃখ আসবো, তখন আপনি আসল বন্ধু, আসল কাছের মানুষ চিনতে পারবেন। তখন আপনার ওই প্যার কি দস্তি হ্যাঁ কলিজার দোস্ত, সেও পোল্টি মারতে পারে। সুখের দিনে আপনার কাঁধে হাত রাইখা চললেই যে সে আপনার বন্ধু, সে আপনার কাছের মানুষ, এরকমটা না। দিন শেষে আমি একটা জিনিস দেখছি যে ভাই, এই ফ্যামিলির মানুষ ছাড়া, ভাই বেড়াদার বাপ মা ছাড়া আসলে আপন বলতে দুনিয়াতে কেউ হয় না, সবাই স্বার্থের। আপনি আপনার এত বন্ধু বান্ধব দেখতেছেন, তাদের স্বার্থে তারা আপনার কাছে আছে। ভাই, এই বন্ধু বান্ধব স্বার্থেরই হয়। খুব কম বন্ধু বান্ধব পাওয়া যায় যারা বিপদে কাজে লাগে, খুবই কম পাওয়া যায়, হাতে গোনা কয়েকজন থাকে। আমি একটা কথা অনেকবার বলছি, আবারও বলতেছি, এখনও বলতেছি যে আপনার কাঁধে হাত রাইখা চললেই যে আপনার সে কাছের মানুষ, সে আপনার শুভাকাঙ্ক্ষী, এরকম চিন্তা ভাবনা করেন না, তাহলে আপনি বড় ধরনের একটা ধরা খাইতে পারেন। কিছু কিছু বন্ধু বান্ধব স্বার্থের জন্য কাছে আসে, আবার স্বার্থ ফুরাইলে চলে যায়। দিন শেষে আপন বলতে ওই বাবা মা ভাই বেড়াদারই হয়। আপনি ওই বাপ মা ভাই বেড়াদার ফালাই দিয়া এই বন্ধু বান্ধবের লগে চলতেছেন, আপনি বড় ধরনের একটা ধরা খাইতে পারেন। যাই হোক, আর বেশি কথা বাড়ায় লাভ নাই। সত্যি কথা এটাই হলো যে ভাই, কাঁধে হাত রাখলে কিন্তু সব মানুষ বন্ধু হয় না।